কথা বলতে দাও, কথা বলতে দাও। যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুমতি নাই, সেহেতু আমরা দুজন এটা করতে দিতে পারি না। এটা হচ্ছে এক নম্বর। আমাদেরকে জেলা থেকে 3 দিন 4 দিন ছিল, বুঝতে পেরেছেন? রাতে আমার ফোর্স আসে, এসে বন্ধ করে দিয়ে যায়, আবার এটা আজকে আমারও আসতে হলো। সুতরাং প্রথম কথা হচ্ছে যে এই লটারি বা মেলা এটা আর হবে না, হতে দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা তো কিনেছেন, আপনি যেমন 5টা কিনেছেন, কেউ 10টা কিনেছেন, কেউ 20টা কিনেছেন। এই টাকাগুলো আমরা যারা আয়োজক কমিটি ছিল তাদেরকে আমরা ধরে নিয়ে যাব, ধরে নিয়ে আপনাদের টাকাগুলো টোকেন দেখে দেখে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই ঠিক।
বুঝা গেছে? কিন্তু ওইভাবে আমরা ফেরত দিয়ে দেবো। কিন্তু যেহেতু এটা আইনের একটা বাধ্যবাধকতা আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুমতি নাই, সুতরাং আমরা এটা করতে দিতে পারবো না, বুঝতে পেরেছেন? যেহেতু আপনারা টাকা খরচ করেছেন, আপনাদের টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা।
টোকেন নিয়ে যাবেন টাকা।
না, একটু কষ্ট করতে হবে,
স্যারের কথাটা একটু ভালো করে শুনছেন কি?
কষ্ট করতে হবে।
স্যার বলছে যারা আয়োজক,
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু একটা প্রবলেম হলে তো কষ্ট করতে হবে, সলভ করতে হবে, তাই না?
যারা ফুলবাড়ি থেকে এসছে তারা কি করবে?
একটা যখন অসুস্থ হয় মানুষ, একটা অসুস্থ হইলে কি সাথে সাথে ওষুধ খেলে কি ভালো হয়ে যায়? একটু সময় লাগে, কষ্ট হয়, ঠিক আছে?
সেটার কথা জবাব দেন তো, যারা ফুলবাড়ি থেকে এসছে তারা গাড়ি ভাড়ার টাকা কে দিবে?
এই জন্য একটা প্রবলেম তৈরি হয়েছে, প্রবলেমটা সলভ করতে হলে সবাইকে সাহায্য করতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
স্যার, যারা ফুলবাড়ির থেকে আসছি তাদেরকে গাড়ি ভাড়ার টাকা কে দিবে?
না, এটা এটা এক সেকেন্ড,
ঠিক আছে, তাদের তাহলে কিভাবে সম্ভব স্যার?
এটা এখন বলতে পারবো না, ওটা নাম্বারগুলো নিয়ে দিতে পারেন, বিকাশ করে দিতে বলতে পারেন, ঠিক আছে? এটা একটা অপশন থাকতে পারে যে আয়োজক তার ফোন নাম্বারটা নিয়ে যান, আমরা কালকে বা পরশু দিয়ে আসবো টাকা নিয়ে।
আর জীবনও বিকাশে টাকা দিবে না।
ও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবে যে বিকাশ নাম্বারে দিয়ে দিচ্ছি, সেভাবে ফোন দিয়ে আপনি নিতে পারবেন।
এলাকায় একজনের দায়িত্ব নিয়ে কালেক্ট করে নিয়ে আসতে পারে,
অথবা এমনও হতে পারে, অথবা এমনও আচ্ছা আরেকটা হতে পারে, যেমন ফুলবাড়ির সবার পক্ষে একজন আসলেন, টিকিটগুলো নিয়ে আসলেন, সম্পূর্ণ টাকা নিয়ে গেলেন, স্বাক্ষর দিয়ে ওখানে গিয়ে ডিস্ট্রিবিউট করলেন, তাহলে খরচটা কমলো।
টিকিট গুলো নিয়ে আসতে।
তো মূল বিষয় হচ্ছে যে আইনের বাইরে যাওয়ার সুযোগ নাই। হ্যাঁ, সবাইকে সহযোগিতা করতে হবে, আপনি আমি সকলকে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে ভাই।
স্যার, আয়োজক কমিটিকে উচিত শিক্ষা দিতে হবে, কারণ আমাদের জনগণের যতটুকু ভোগান্তি।
না, দিতে হবে, ওটা আমাদের মাথায় আছে।
আমি একটা টিকিট কাটছি, আমার বাড়ি হলো ফুলবাড়ি, আমি একটা টিকিট 20 টাকার জন্য আজকে খরচ করে যাচ্ছি, কমপক্ষে আমার 50 টাকা গাড়ি ভাড়া খরচ, আবার আমি 20 টাকা ওটাতে ফির 50 টাকা খরচ করে আসবো।
হ্যাঁ, ওটা আমাদের মাথায় আছে, বুঝতে পেরেছি,
কেউ কি আসবে?
বুঝতে পেরেছি।
আর কে ফুলবাড়ি উপজেলার একজন যদি প্রতিদিনই সব টিকিটের টোকেন যদি জমা করে, এখানে আসা কি কিভাবে সম্ভব?
ফুলবাড়ি উপজেলা, ফুলবাড়ি উপজেলা দাঁড়ান,
আরে একজন কথা কবে, একজন কথা কন তাহলে বুঝবে সবাই।
2000 টিকিটের মালিক মিনিমাম 1000 জন হবে। 1000 জন কি হবে? এই লোকগুলো এক টিকিট হবে, 1 টাকা হবে, সম্ভব কি হবে?
না, এটা আগে বলি, শোনেন, আমি একটু কথা বলি।
আমাদের এই ভোগান্তিটা।
প্রথম কথা হচ্ছে কাজটাই সঠিক না, বুঝতে পেরেছেন? আপনি যদি একটা কিনেন 20 টাকা, কিন্তু প্রবলেম ক্রিয়েট তো করছেন, মানে আইন লঙ্ঘন করতেছেন। 20 টাকাও যে আইন লঙ্ঘন করছেন, 100 টাকা দিয়ে যে কিনছেন সেও আইন লঙ্ঘন করেছেন, বুঝতে পেরেছেন? প্রথম কথা হচ্ছে এটা কাজটাই অন্যায় হয়েছে, এটা টাকার বিষয় পরে।
স্যার তখন যে মাইক দিয়ে বিক্রি করছে টিকিট, মাইক দিয়ে
প্রচার করলো,
ধরবো,
করছে। আচ্ছা স্যার,
এই শোনেন, আমরা তো ধরবো, তাকে ছেড়ে
আচ্ছা স্যার,
তাহলে তো তাদেরকে আগে ধরার দরকার ছিল।
তাকে ধরবো,
10 দিন আগে টিকিট বিক্রি করছে।
প্রকাশ্যে মাইকিং করে ঢোকে ঢালে গ্রাম পর্যন্ত ঢুকছে, গ্রামগঞ্জ
আচ্ছা স্যার, স্যার
আমরা ধরবো।
অনেক মহিলার আইনকে
আপনার এটা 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 মানে চিন্তা করার কোনো সুযোগ নাই।
আমার স্ত্রীও 4টে টিকিট কাটছে, আমি কাটছি 12টা।
আমার তখন দিনই দেখে নাই বেচাইছে।
না, বুঝতে পেরেছি,
স্যার তো বললো যে দুই একদিনের মধ্যে আবারও ওই আয়োজক কমিটির সাথে বসবে, বসে কিভাবে আপনাদের টাকাটা ব্যাক দেওয়া যায়
10 দিন বেচাইলো, 10 দিন বেচাইলো, মাইকেন করে বেচাইলো।
ডোলো
সেই বিষয়ে তাদের সাথে কথা বলবে। না, ওই
আস্তে আস্তে আস্তে, আমি একটু কথা বলবো স্যারের উদ্দেশ্যে।
এটা এটা জেলা থেকে আমাদের একদম স্ট্রিক্টলি।
স্যার আমি এক মিনিট কথা বলি স্যার। সেটা হলো যে আমরা এখানে ফুলবাড়ি উপজেলা থেকে টিকিট কিনছি, ভুরুঙ্গামারী উপজেলা থেকে টিকিট কিনছি, কচাকাটা থেকে কিনছি। আমাদের ইউএনও মহোদয়ের উপর আমাদের আবেদন, আপনারা ফুলবাড়ি ইউএনও স্যারকে একটু নির্দেশনা দিবেন। আমাদের ফুলবাড়ির যে টিকিটগুলো আমরা ওই উপজেলায় জমা দেব, আমাদের এই টিকিট অনুযায়ী আমাকে ওই ফুলবাড়ি আমাদের এখানে না আসতে হয়।
হ্যাঁ, এটা হতে পারে।
ভুরুঙ্গামারীর যে ইউএনও মহোদয় আছে তাকে আমরা ওখানে টিকিট জমা দেবো। আপনি যে টিকিটের যে মূল্যটা হবে আমরা ওখান থেকে টাকাটা নেবো। কচাকাটায় যারা আছি ওখান থেকে তারা টাকাটা নেবো, আমাদের এখানে আসতে না হয়।
আচ্ছা, না, এটা একটা ভালো প্রস্তাব,
ভালো প্রস্তাব,
এটা আপনি করেন, আমরা এখান থেকে সবাই চলে যাব।
এটা ভালো প্রস্তাব।
ভালো প্রস্তাব,
আমিও এখানে 100টা টিকিট কিনছি স্যার, যদিও আমার টিকিট কেনাটা অবৈধ হয়েছে, হ্যাঁ এটা আমরা পরে যাবো আর কি।
না, ওটা আমরা পরে যাই।
আমার কথা হলো যে আপনি উপজেলা ওয়ার্ডে এই টিকিটটা জমা দেন, আমরা জমা দেবো সব।
আপনার না, আপনার
ভালো প্রস্তাব।
সেটাই।
সিদ্দিক ভালো প্রস্তাব দিচ্ছে।
আপনাকে ধন্যবাদ। আসলে এটা এটা আমরা করবো, এটা আপনারা উপজেলা ওয়াইজ, ঠিক আছে,
ওইটাই
জি স্যার, জি স্যার।
উপজেলা ওয়াইজ পেয়ে যাবেন।
আর যারা এই যে আয়োজক কমিটি স্যার, তাদেরকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে সাহেব আমরা দেখতে চাই রেটের মাধ্যমে যে তাদেরকে
এটা এটা আলোচনা হয়েছে।
ফাঁসি ফাঁসি
এদেরকে যেন স্যার আইনের মাধ্যমে আমরা দেখতে পারি যে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, এটাই আমাদের কাম্য।
ফাঁসি না কিন্তু
হ্যাঁ, আস্তে আস্তে না।
তো ঠিক আছে, তাহলে আপনার এই প্রস্তাবটা ওকে, আমরা ওই থানা ওয়াইজ।
তাহলে কি ঠিক আছে? সিদ্দিক ভাই যে কথাটা বলছে
হ্যাঁ, ভুল পথে সবাই নিয়ে গেছে, ফাঁসি চাই।
ওটাই ওটাই ওটাই। আর স্যার এটা আমার
ফাঁসি
আরেকটা আছে,
জমা হবে।
এই, আস্তে। আর এটি আমরা স্যারের মাধ্যমে জানতে চাই, আমরা 10 দিনের মধ্যে এর সমাধান চাই, পরে মাসকে মাস চলে যাবে। স্যার বলেন, আপনি কতদিনের মধ্যে নিষ্পত্তি করবেন? স্যার বলতে 3 থেকে 4 দিনের মধ্যে নিষ্পত্তি করবে। আমরা স্যারকে স্বাগতম জানালাম এই বিষয়টা নিয়ে। আমরা 3 থেকে 4 দিনের মধ্যে এই টিকিটগুলো জমা দেবো, ফুলফুল নিজ নিজ উপজেলার ইউএনও স্যারের মাধ্যমে জমা দেবো আর কি। আপনি স্যার বলে দিবেন।
আমার কথা শোনো।
থানায় দেবো, টিকিটগুলো থানায় দেবো। স্যার যেহেতু বলছে টিকিটগুলো ওই